কে কইতাছে পাইকারিতে বাইক ফারুক মটরস দিতে পারে না? কে কইতাছে ফারুক মিয়ার সাহস নাই? কে কইতাছে ফারুক মিয়া বাইকের দাম কমাইতে পারে না? ফারুক মটরস পকেটে টাকা লস দেওয়ার মতো আল্লাহর রহমতে সাহস নাই। মনে হয় যে ফারুক মটরস এতটি নিতে আছে, আর ফোন দিয়ে নেন, টেনশন নাই।
ইতিহাসের সেরা মাল R one five version two যারা নিতে চান ইনশাল্লাহ চাইলে নিতে পারেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা আজকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে এরকম কিছু গর্জিয়াস বাইক দেখাবে ইনশাআল্লাহ। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল নাম Faruk Motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটর, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন একটু আমাদের সাথে থাকবেন। শুরু অ্যাড্রেস হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগান বাড়ি, বাসন টু শোরুম আর বাসন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে।
ওকে ওকে চলেন বিসমিল্লাহ করে শুরু করা যাক আল্লাহর নামে। আজকে ধামাকা কি হয় দেখি ইনশাআল্লাহ। একেবারে গরম গরম একটা ধামাকা হবে, দুইটাই বলে দিলাম। নাম্বার ওয়ান ধামাকা হবে ইনশাআল্লাহ। এই বাইকটার দাম কত দেবো বলেন? আসলে সবকিছু বিশ্লেষণ মডেল ইয়ার দেওয়া হয় না, কিছু কিছু জিনিস আছে তার গুণাবলীতে দেওয়া লাগে। এই বাইকটা আসলে কেউ যদি বলেন পুরান, অনেকে হয়তো বিশ্বাস করবে না যে এই বাইকটা পুরান, কিন্তু হ্যাঁ এই বাইকটা পুরান, কিন্তু পুরাতনের ভিতরে নতুন। R one five version two, এটা আমার নিজের মন মতো আমি মডিফিকেশন করছি। এটার দাম আসলে অনেক ডিফারেন্স হবে, কারণ এটার ভিতরে আমি অনেক টাকা ইউজ পরিমাণ খরচা করছি। এক কথায় আপনি একটা কমপ্লিটলি বাইক নিতে আসেন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
তারপরে তারপরে কি দেখামু? আরে ভাই তারপরেই তো দেখামু। আপনারা দেখলে অবাক হইবেন যে ফারুক ভাই কি লয়ে এলেন, কি মাল লয়ে এলেন, বুঝলাম না তো ব্যাপারটা। ভাই নিত্য নতুন বাইক পাবেন ফারুক মোটরসে। এফজেড ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, টেস্ট টিকিট ফেরাস আপডেট করে নেবেন। Three D logo F Z version three, মাত্র প্রাইস হলো দুই লাখ টাকা। এই খারা খারা ভাই খারা, জ্বালাইস না ভাই, জ্বালাইস না, আমি অনেক যন্ত্রণায় আছি, আর জ্বালাইস না খারা। মাত্র দুই লাখ টাকা F Z version three three D logo দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আচ্ছা যদি হুন্ডা সিবিআর নিতে চান, হুন্ডা সিবিআর দুই হাজার উনিশের মডেল এবিএস দুই বছরের কাগজ, আর এই হুন্ডা সিবিআর এর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। একদম পানির দামে দিয়ে দিলাম দুই লাখ সত্তর হাজার টাকায় হুন্ডা CBR ABS. চলবো না, আসলে ধামাকা আরো হবে, দেবে ইনশাআল্লাহ। আসেন।
জিএসএক্স ব্যান্ডিট নেন, জিএসএক্স ব্যান্ডিট আমি অনেক টাকা ব্যয়বহুল খরচা করছি, এটার অনেক টাকা লাইটিং মুড করছি। যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। নেন দুই লাখ টাকায় জিএসএক্স ব্যান্ডিট। কি মনে হয় মাথা নষ্ট ফারুক ভাই হয়ে গেছে গা? হ্যাঁ, মাথা নষ্ট তো হয়েছে, কিন্তু বাইকের প্রেমে পড়লে পরে মাথা নষ্ট এমনি হয়ে যায়। আর দাম শুনলে কোনো কথাই নেই, খালি চুম্বকের মতো টানে। কোন সময় নিবো বাইক? জিএসএক্স আর মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়া। এখনো কি ঘরে বইয়ে আছে বাইক লাভার ভাইরা? কার দরকার হয়? মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা জিএস এক্স আর। অবশ্যই অবশ্যই ফারুক মোটরস আসলে ইনশাল্লাহ এই বাইকটা আপনারা নিতে পারবেন। আসবেন ফারুক মোটরস ইনশাল্লাহ, আমি আশাবাদী। আর খাওয়া যাবে না, গণেশ উল্টাইয়া গেছে, গণেশ পাল্টাইয়া গেছে, ঘন্টা বাইজা গেছে, কোন জায়গাটা কোন জায়গায় বাইজা গেছে, তাল ফাই নিয়ে নেটওয়ার্কে তাল ফাই নিয়ে কি তাল ফাম। পাঁচ লাখ বিশ হাজার টাকা আর ওয়ান বিএস সেভেন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচ লাখ বিশ হাজার টাকা আর ওয়ান বিএস সেভেন এই বাজারেও আছে। দিতে আসি সোনার চান পিতলার গুগুরে, কি করবো আর আল্লাহ নামলে দিয়ালাই, যা আছে কপালে দিয়ালাইছি, কিচ্ছু করার নাই।
নিয়ে যাবে হপালে।
লয়ে যায় হকাল হকালে লয়ে যান, দেরি করে না, লয়ে যায় হকাল হকালে। যার বাইক গিয়ে আছে আর কি একটা বাইক রে ভাই। এই বলে আবার পাঁচ লাখ বিশ হাজার টাকা। আমি দেই খালি কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কয়টা দিব এই কালার ঘরে কালারে? অন্ত দাদা ভালো করে দেখাই। ওই গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল। আমি আপনাকে বাইকটা দেখাই, বাইকটা হুম আলহামদুলিল্লাহ। একবারে এই কালা কালা দেখছেন, কালা এটা জল জল তো একটা কালা। হ্যাঁ, এই যে কালাটা দেখছেন দুই হাজার এই বাইশের মডেল, দুই বছরের কাগজ। হ্যাঁ, আর এই কালা দাম হইলো যাই মাত্র তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকায় কালা জিএস এক্স আর, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়। এখন গোলাপি colour F Z X F Z version Armada blue two এর দামে। আসমান থেকে পড়ার কথা না এটা, আমিও তো পড়ে গেছি আসমান থেকে। যে দুই লাখ তিরিশ হাজার টাকায় এফ জেড এক্স সবপথে পড়ে গেলেন, আমিও পড়ে গেছি। কমে গেল বাইকের দাম দাদা, কমে গেল বাইকের দাম। নাহলে এই বাইক তো এই প্রাইজের না, এই প্রাইজে দিলাম কিনলে। অবশ্যই অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য দিলাম ইনশাআল্লাহ। মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা এফ জেড এক্স বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় এফ জেড এক্স। আমি এখন বাইকের প্রেমে বন্দি, আমি এখন বাইকে প্রেমে বন্দি। সাধ্য আছে তার উপায় নাই, ইচ্ছা আছে তো কিছু করার নাই। কোথায় আছে না এত সুন্দর সুন্দর বাইক, আহা আহা লাগে, সচ্চা দিলকে লাগতা হয় রে ভাই, সচ্চা দিলকে লাগতা হয়। এত সুন্দর সুন্দর বাইক, क्या कहता हूँ क्या करेंगे हम, इसको नहीं तो विपदे है और तुम बोलता है हम नहीं, हम तो तो खुशी है, तो लावर है, तो लाभ you है, ভালোবাসা হয়। আর ওয়ান ফাইভ জানে জানে মান, আর ওয়ান ফাইভ আমার version three, version two, R one five version three, R one five version three. এই চাক্কাটা হরা, এই চাক্কাটা ভিডিওর সময় right. R one five version three Indian version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল এবিএস, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। আর তেইশের registration, R one five version three Indian version একুশের মডেল, একুশের registration, Indian version dual A B S, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
তেইশে রেজিস্ট্রেশন।
R one five version three Indian version dual A B S, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। R one five version three Indian version Dual channel A B S দুই বছরের কাগজ মাত্র তিন লাখ আশি হাজার টাকা। R one five version three Indian version dual channel A B S একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। আরে R one five version three blue colour Indian version dual channel A B S B S six R one five version three মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। নেন তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় চ্যালেঞ্জ পাইকারি অফার দিয়ে দিলাম। R one five version three Indian version দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। আপনি বাইকটি যে পুরান বলবেন কোন অ্যাঙ্গেল দিয়ে, কোন পারপাস? হ্যাঁ বাইক আমার পুরান, বাট বাইক দেখলে পুরান বলার কোনো ওয়ে নাই। কেন বললাম? নেন দেখান তো প্লেটটা, নাটটি দেখান তো, গাড়ি গেটআপটা দেখান তো, কোনো ওয়ে আছে পুরান বলা? টাকা দিয়ে বাইক কিনবো কেন আমি ভাঙ্গাচুরি কট করে কিনবো? আর টাকা দিয়ে বাইক কিনবো, বাঘের বাচ্চা কিনবো, হ নাহলে বাইক কিনবো না। R one five version three দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আরে জিএস এক্স এর ইউরো কালার দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, আরে ভাই চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে দিলাম মাত্র তিন লাখ। হ তিন লাখ টাকা জিএস এক্স চ্যালেঞ্জ প্রাইজে তিন লাখ টাকা দিয়ে দিলাম। গাড়ি কালা দেখছে পুরা একটা আগুন রে ভাই। আরে ভাই R one five version three Indian version dual channel A B S মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। হ্যাঁ আরে R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ তিন লক্ষ আশি হাজার টাকায়। হ্যাঁ আরে R one five version three Indonesian version one test showroom paper মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। হ্যাঁ আরে জিএস এক্স আর স্পেশাল এডিশন বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ টাকায়। আরে ভাই আরে জিএস এক্স আর দুই হাজার বিশের মডেল এবিএস দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ টাকায় দিয়ালাইছি মামা দিয়ালাইছি। তার পাশে আরে জিএস এক্স আর জিএস এক্স আর আরে সতেরো মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ টাকা জিএস এক্স আর। কোন কি মাথা ঠিক আছে ফারুক ভাই? আউলাইয়া গেছে গা, চোখে গোলা গোলা লাগতেছে, দেখতেছেন না কিছু? কি তালারাই লাইছেন? আর আড়াই নাই, আড়াই নাই, কলেজের বাইগো লাগে দিতেছি স্বপ্ন পূরণ করিয়া মাত্র দুই লাখ টাকা জিএস এক্স আর, মাত্র দুই লাখ টাকা জিএস এক্স আর। ভাই রেকর্ড তো দুই একটা করা লাগে নাকি? সবসময় সেঞ্চুরি করলেই হয়, দুই একটা মাঠের বাইরেও হারানো লাগে, তাইলে হয় ছক্কা। এরপরে এরপরে আছে দুই দুইটা এক লোকে দেখায় দেন, দুই দুইটা এক লোকে দেখায় দেন। আরে উনিশটা নিলে তিন লাখ ষাট হাজার টাকায়, আর একুশটা নিলে চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। আরে কি দিলাম? চার লাখ, তিন লাখ ষাট, চার লাখ পঞ্চাশ। আর নাম দি কোন বাইকের? আরে নাম কই, নাম কই, গুণাবলীও কইতেছি। দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ dual channel A B S first owner bike, smart কার্ডের বাইক মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একুশের মডেল হুন্ডাই এক্স মোশন, যার মার্কেট প্রাইস সাত লাখ পঞ্চাশ হাজার টাকায়। আবার হুন্ডা এক্স মোশন এবিএস উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, যার মার্কেট প্রাইস সাত লাখ পঞ্চাশ হাজার টাকায়। মাথা কি নষ্ট হয়ে গেল ফারুক ভাই? পাগল টাগল হয়ে গেলেন কেন নাকি? না ভাই পাগল হই নাই, পাগল হই নাই। আমার মতো চিন্তা যদি আমনের থাহে, আমি তবে একটু সুস্থ দাঁড়াই আছি রে ভাই। লগের পরনে জুতা মনে থাকবো না ভাই, দৌড়াইবেন খালি পাইকারি হারে। অনেক চিন্তা, অনেক টেনশন মাথায়। একার জন্য না, একার জন্য না, দশের জন্য। দেখেন R one five version three, R one five version three দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম। কি চান ভাই, আর কি দিতে পারে? মানে এক কথায় গাড়িটা দেখলে কইবেন বাইশের মডেল, একবার এমন সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা সামনে দিয়ে বাইকটা দেখান, Gixxer S F F I A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ সত্তর হাজার টাকায় দিতেছি ভাই আজকে দিতেছি। মনে এক বুক কষ্ট নিয়ে বেদনা নিয়ে দাম দিতে আসি মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়। মালিকরে ফোন দিবেন, কয় টাকা ফারুক মোটরসে বাইক বিক্রি করছেন, তারপরে আপনি এই গাড়ির দামটা যাচাই বাছাই করে পরে টাকা দিবেন। আর কি কইতে পারি, এই যে দেখছেন ইয়ামা এক্সএসআর বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ফার্স্ট ওনারের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর। মালিকরে ফোন দেন সরাসরি, মনে হয় যে ফারুক মোটরস এতটি নিতে আছে, আর ফোন দিয়ে নেন, টেনশন নাই। এরপরে R one five version three, এই তো রিজা R one five version three দুই হাজার বিশ একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়। মারহাবা খান, মারহাবা খান। এরপরে R one five version three, R one five version three কি কম, একষট্টি সিরিয়াল, একষট্টি সিরিয়াল, একষট্টি সিরিয়াল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three monster Indian version dual channel A B S, তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা। R one five version three Indian version, red colour, dual channel A B S, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। Indonesian thunder grey colour R one five version three বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টা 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 টাকায় টাকায় টাকায়, মানে একটা থাবর দিছি তো লাগছে সাবির গোড়া আঙ্গুলটা, কপালটা ভালো, আটিটা ভাঙে নাই, ভালো কিছু করছি হয়তো, এর লেগে আল্লাহ তাআলা সুস্থ রাখছেন। তাই কত? তিন লাখ সত্তর হাজার টাকায় R one five Indonesian version three, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা R one five Indonesian version three. হ্যাঁ, আপনাদের সামনে কি, সামনে কি আপনাকে এই তো দেখা যায় একবারে কালাই কালা, টিয়া কালা, ও রে কালা, আয় রে কালা, দেখ রে কালা, ও রে কালা, ওই রে গেছে রে কালা। হ্যাঁ, এফআই এবিএস বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় Gixxer S F F I A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। কেটিএম আরসি দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ আশি হাজার টাকা। আরে কেটিএম আরসি কইছি দুই লাখ আশি হাজার টাকায়, আপনারা তো মানে অবাক হয়ে গেছেন গা যে কল্লটা কি ফারুক ভাই কি দেউলিয়া হয়ে যাবো গা? না, দেউলিয়া ফারুক ভাই আল্লাহর নাম লইয়া ইনশাআল্লাহ আপনারা যদি আমার পাশে রাখেন থাকবো, কোনো সমস্যা নেই। এরপরে এনএসএক্স, এনএসএক্স তেইশের মডেল, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, রেড কালার, আমার জনপ্রিয়তা কালার একটা, হ্যাঁ, আর দাম হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা এনএসএক্স, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় এনএসএক্স একশো পঁয়ষট্টি সিসি সুপার ফ্রেশ। তার পাশাপাশি আছে কালা, ওরে কালার ঘরে কালা, জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, নন এবিএস, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় জিপিএক্স ডেমন, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ডিএলআইসি। হ্যাঁ, ঠিক কম রে ভাই, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ, মাত্র ঘুরাইয়া পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ। আর ওয়ান বিএস সেভেন নেন পাঁচ লাখ তিরিশ হাজার টাকায় Indian version, R one B S six নেন Indonesian version A B S W edition পাঁচ লাখ তিরিশ হাজার টাকা। বাইশের মডেল, দুই বছরের কাগজ, তেইশের মডেল, দশ বছরের কাগজ ইন্ডিয়ান, আর দুই বছরের কাগজ হলো ইন্দোনেশিয়ার একটা। বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, W edition, মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকায়। B R one B four B S seven দুই হাজার তেইশের মডেল, দশ বছরের কাগজ, মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা। R one M B S six Indian version, dual channel A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচ চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকায়। R one M B S six Indian version, dual channel A B S মাত্র চার লাখ ষাট হাজার টাকা। রূপালী ইলিশ, রূপালী ইলিশ আর ওয়ান বিএস সেভেন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়। R one B S seven, R one B S seven পাঁচ লাখ তিরিশ বিশ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, আর ওয়ান বিএস সেভেন পাঁচ লাখ বিশ হাজার টাকা করে। পাশাপাশি আছে R one B four one test showroom paper Indonesian version black colour মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়। কে কইতাছে পাইকারিতে বাইক ফারুক মোটরস দিতে পারে না? কে কইতাছে ফারুক মিয়ার সাহস নাই? কে কইতাছে ফারুক মিয়া বাইকের দাম কমাইতে পারে না? আরে ফারুক মোটরস পকেটে টাকা লস দেওয়ার মতো আল্লাহর রহমতে সাহস নাই, দিছি লস, সমস্যা নাই গা। আপনাকে স্বপ্ন পূরণ হোক, আর একবার দিয়ে দুই চার পাঁচটা ব্যবসা করবো, কোনো সমস্যা আছে? নাই তো? দেশে প্রবাসে কলিজার ভাইয়েরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য ফারুক মোটরসের পক্ষ হইতে এক বুক ভালোবাসা ও দোয়া রইল। সমস্ত প্রবাসী ভাইদের ফ্যামিলিদের আল্লাহ পাক যাতে সুস্থ রাখে, ভালো রাখে, হেফাজতে রাখে, এই দোয়াটাই করি ফারুক মোটরসের পক্ষ হইতে ইনশাআল্লাহ। কলিজার ভাই যারা আমার কলিজার ভাইরা আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত কষ্ট করে ফারুক ভাইয়ের এই ভিডিওটা আপনারা দেখছেন। ভাই অনেক সময় ভিডিওতে আসা লাগে নিজের প্যাডের তাগিদে। আমরা এত কষ্ট কেন করি? সবকিছুরই মানান যায়, প্যাডটারে ভাই কিন্তু সহজে মানান যায় না। এই প্যাডের জন্যই অনেক সময় কাজে কর্মে নামতে হয়, এই প্যাডের জন্যই আমরা দূর দূরান্তে পাড়ি দিই, এই প্যাডের জন্যই আমরা অনেক কষ্ট করি। হয়তো আমার প্যাড নাই, কিন্তু আমার বাল বাচ্চার প্যাড আছে, আমার ফ্যামিলির প্যাড আছে, আমার উসিলে আরো পাঁচজনের প্যাড চলে, যার কারণে এত কষ্ট করতে হয়, কাজে জয়েন দিতে হয়। ভাই দয়া করে আল্লাহর রাস্তায় কেউ কিছু মনে নেবেন না যে ভিডিওটা কেন ফারুক ভাই আপলোড করলো, এটা কেউ নেগেটিভ সাইডে নিয়ে নেন। জোরভাবে অনুরোধ করলাম। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, সমস্ত মুসলিম ভাইদের হেফাজত করুক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আমাদের মাঝে আবারও শান্তি ফিরে আসুক, এই দোয়াটাই করি। আসসালামু আলাইকুম।